সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা ইতিমধ্যেই সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত যে লাইভ অনুষ্ঠান এবং প্রামাণ্যচিত্রের যে মূল আলোচ্য বিষয়টি নিয়মিত অনুষ্ঠানটি অংশগ্রহণ করে থাকেন, তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আজকের যে আলোচনা অনুষ্ঠানটি, সেটি আসলে শুরু হয়ে গেছে সময় মতোই। আসলে রাত্রি এখন এগারোটা বেজে চব্বিশ মিনিট। যে সমস্ত বন্ধুরা সাধারণত সঠিক সময়ে আসেন, তারা অনেকেই জেনে থাকবেন যে আসলে বর্তমান সময়ে আবহাওয়া অত্যন্ত গরম, আবহাওয়া অত্যন্ত গরমের ভিতরে আমরা অনেক বেশি পরিমাণে জটিল ও কঠিন সমস্যার ভিতর দিয়ে পার করি। সবারই আসলে জানা দরকার এ ধরনের সমস্যা হলে আমাদের কি করণীয়। আগ্রহের কমতি নেই, জানার কমতি নেই অনেকেরই, কিন্তু একটি কথা সবসময় বলতে হয় যে তীব্র থেকে তীব্রতর গরমে আমরা যারা প্রতিনিয়ত কষ্ট করে থাকি, কষ্টের ভিতর দিয়ে সময় পার করে থাকি, তাদের আসলে উদ্দেশ্যে একটি কথা, আমাদের পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। অনেক অনেক পরিমাণ হরমোন প্রডিউস হয় দেহের ভিতরে, অনেক পরিমাণ বিপাক প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। গরমে আমরা যে সমস্ত খাবারগুলো, বিশেষ করে লবণ মশলা জাতীয় খাবারগুলো গ্রহণ করে থাকি, এগুলোর যে বজ্র অংশগুলো, বজ্র পদার্থগুলো, এগুলো কিন্তু আমাদের দেহের লোমকূপ আছে, এই লোমকূপ থেকে সুন্দরভাবে বেরিয়ে আসে। আমি আবারও বলছি, আমরা যে সমস্ত খাবার গ্রহণ করে থাকি, এ ধরনের খাবারগুলো, আমরা যে লবণ গ্রহণ করি, বিভিন্ন মশলা জাতীয় খাবার গ্রহণ করে থাকি, আমাদের দেহের যে লোমকূপ আছে, লোমকূপ থেকে এই ঘামের সাথে সাথে বিভিন্ন প্রকার পদার্থগুলো বেরিয়ে আসে। এই যে বেরিয়ে আসাটা, এই যে লোমকূপ থেকে বিভিন্ন প্রকার পদার্থগুলো বেরিয়ে আসে, এ ধরনের পদার্থগুলো বেরিয়ে আসার কারণে কিন্তু আমাদের হ্যাঁ, বিভিন্ন প্রকার জটিল রোগ থেকে আমরা দিব্যি সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। সতর্কতার জুড়ি নেই, এজন্য বেশি বেশি পানি পান করতে হবে। ব্রণ সমস্যা চলে আসতে পারে, অ্যাকনি প্রবলেম, হ্যাঁ অনেকেরই আছে যে অ্যাকনি সমস্যা তৈরি হতে পারে। এই প্রবলেমটি সলভ করার জন্য আমরা কিন্তু অনেকে অনেক বেশি পরিমাণ দুর্বিষহ সময়ের ভিতর দিয়ে সময় পার করে থাকি, অনেক খারাপ সময় পার করে থাকি। আমাদেরকে বেশি বেশি পানি পান করতে হবে। সারাদিনে চার লিটার বা তার অধিকতর পরিমাণে পানি পানের অভ্যাস আমাদের জীবনকে বদলে দেবে।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব। যারা আছেন নতুন সদস্য তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটি কথা বলি, সেটি হচ্ছে ব্রণ সমস্যা আসলে একটি কমন সমস্যা। এটি যুবক বয়স, যুবক যুবতী বা অ্যাডলোসেন্ট এজে সাধারণত এরকম সমস্যা হয়ে থাকে। এমডি সবুজ লিখেছে সত্যি কথা ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে। যে কথাটি আলোচনা হচ্ছিল যে এই যে দুর্বিষহ দিন, অত্যন্ত গরম, বৈশ্বিক তাপমাত্রা বেশি, বিভিন্ন প্রকার যুদ্ধ বিগ্রহজনিত কারণেও তাপমাত্রা বাড়ে। বৈশ্বিক তাপমাত্রা অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে সারা বিশ্বে, বিশেষ করে দক্ষিণ এশিয়া অনেক বেশি পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে। অত্যন্ত গরম আর দুর্বিষহর ভিতরে যে আমরা সময়ে লাইভ অনুষ্ঠানে আসতে পেরেছি, যারা অনুষ্ঠানে এসে হাজির হয়ে আছেন তাদের প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। দেখা যায় যে অতিরিক্ত গরমের কারণে সঠিক পরিবেশে অনেক সময় প্রোগ্রাম সম্পূর্ণ হয় না, আমাদের নেটওয়ার্ক জটিলতা থাকে, বিভিন্ন কারণে এরকমটি হয়ে থাকে। আসলে একটি কথা সবসময় বলতে চাই, গরমের সময়ে অস্বস্তি এবং অনেক কষ্ট অনুভূত হয় অনেকের লাইভ অনুষ্ঠানে আসতে, বিভিন্ন স্বাস্থ্য জটিলতা হতে পারে। অতিরিক্ত গরমে আমাদের ত্বকে, তৈলাক্ত ত্বকগুলোতে বিশেষ করে বেশি সমস্যা হয়। মুখের ত্বকে যে ঘামা, ঘামার কারণে ত্বকের উপরের অংশে যে স্কিন আছে, স্কিনের লেয়ারে ঘামার কারণে দেখা যায় যে ঘামগুলো লোমকূপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করে এবং এর মাধ্যমে লোমকূপ থেকে বেরিয়ে আসার চেষ্টা করলে কিন্তু ত্বকের উপরিভাগে অনেক সময় সাধারণত অতিরিক্ত ঘামে। কিন্তু কিছু কিছু দেখা যায় ছেলে মেয়ে কারো কারো ক্ষেত্রে বিশেষায়িত দেখা যায় ওয়েলি স্কিন, ওয়েলি স্কিন হলে কিন্তু তাদের একটু সমস্যা হয়। লোমকূপ থেকে যে সমস্ত ঘাম, বিশেষ করে আমরা যে সমস্ত খাবারগুলো গ্রহণ করে থাকি। গেমিং টিম লিখেছে said hi, hello game team, gaming team, hello, how are you bro, what you doing now, please say now, I am live, please join everyone, no problem. যে কথাটি বলছিলাম যে ভাই, আমরা যারা অতিরিক্ত পরিমাণ গরমে ভুগছি কিংবা গরমে কষ্ট করছি, দুর্বিষহ এই গরমের সময়ে ক্লান্তি ভাব এবং আমাদের দেহে যে লোমকূপগুলো আছে এখান থেকে নিঃসরিত এক ধরনের ত্বক থেকে একটা পদার্থ যেগুলো বের হচ্ছে, বিভিন্ন প্রকার বজ্র নিষ্কাশন হচ্ছে। এমডি রোমান মিয়া লিখেছে hi, R M R M Roman Mia, অসংখ্য ধন্যবাদ ভাই, রোমান ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা ইতিমধ্যে করেছে তাদেরকে thanks. যে কথাটি বলছিলাম যে এই যে অতিরিক্ত পরিমাণ গরমের কারণে আমাদের যে ত্বকের উপরে যে কিছু প্রভাব পড়া, ত্বকের ওয়েলি স্কিন যে আছে, যাদের ওয়েলি স্কিন ত্বকে তৈলাক্ত ভাব ওঠে, হ্যাঁ, তার ত্বকের উপরের অংশে অনেক সময় দেখা যায় ওয়েলি স্কিনের কারণে কিন্তু ত্বক দিয়ে ঘাম বেরোতে পারে না, ঘাম আসলে আস্তে আস্তে জমাট ধরে যাওয়া কিংবা বাধাগ্রস্ত হয়, তখন কিন্তু ত্বকের উপরে ফুসকুড়ির মতো ওঠে। বিশেষ করে এই যে স্কিন দেখাচ্ছে আমি, স্কিন, মুখের স্কিন, গালের এই যে এই সাইডের স্কিনগুলোতে অনেক সময়ই দেখা যায় ত্বক তৈলাক্ত ত্বকের কারণে এই সমস্ত এরিয়াগুলোতে নিঃসরিত যে ডিসচার্জ হচ্ছে, সোয়েটিং হচ্ছে, ঘাম, এটি আসলে ওই ত্বকের এরিয়াগুলো দিয়ে ভেজা ভেজা অনুভূত হয়। পরবর্তীতে দেখা যায় এই সমস্ত অংশগুলো ফুলে গিয়ে ত্বকে ইচিং হয়, একনি দেখা যায়, একনি লক্ষ্য করা যায় বা ব্রণ সমস্যাগুলো গ্রো করে। আমরা যারা প্রতিনিয়ত এই ব্রণ সমস্যা নিয়ে ভয় পাচ্ছি, টেনশন, দুর্বিষহ সময়ের মধ্যে পার করছি, আমাদের স্বাস্থ্য সচেতনতা দরকার। আসলে স্বাস্থ্য সচেতনতাই পারে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী করতে। আমরা যারা নিয়মিত পানি পান করছি, যারা নিয়মিত সঠিক সময়ে ঘুমাচ্ছি, রাত্রিতে লম্বা সময় ধরে যারা ফোন ইউজ করছি না বা ফোন চাপছি না, ব্লু রেডিয়েটিং লাইট, অর্থাৎ আমাদের ফোন, আমাদের ল্যাপটপ, এগুলো ব্লু রেডিয়েটিং লাইট যা আমাদেরকে ঘুমাতে বাধা প্রদান করে। আমরা যদি এই সমস্ত নিয়মকানুনগুলো, এই যে সঠিক সময়ে ঘুমানো, এই সঠিক সময় ঘুমানোর অভ্যাসটা যদি আমরা করতে পারি, আমাদের কিন্তু অনেক অনেক দুর্বিষহ জটিল ও কঠিন রোগগুলো থেকে দিব্যি ভালো থাকতে পারি। সুস্থ থাকতে হলে এরকম ছোট ছোট নিয়মকানুনগুলো আমাদের জীবন বদলে দিবে। আমরা যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত ভিডিও দেখে থাকি তাদের কিন্তু একটা উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত চিন্তাগুলো আপনি সব সময় করেন, আপনার যে সমস্ত কমন ভাবনা, আপনার যে সমস্ত কমন সমস্যাগুলো, সেগুলো নোটস করতে পারেন। বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যা, আপনার সামাজিক বিভিন্ন টেনশন থেকে মানসিক সমস্যা, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন জটিলতা, স্বাস্থ্য বিষয়ক যে যে সমস্ত ঘটনা নিয়মিত ঘটে থাকে, এগুলো আপনি নোটস করতে পারেন। নোটসে লিখে রেখে পরবর্তীতে কিন্তু সেই সমস্ত প্রশ্নগুলো আপনি করতে পারেন। আর এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমি আপনার পাশে আছি। লাইভ অনুষ্ঠানে কোনো প্রকার বিরক্ত কিংবা কোনো প্রকার তিক্ততা নেই। সবাই আমাদের সাথে রেগুলার এই রাহাবার এই কাফেলাতে সংযুক্ত হয়ে সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ প্রোগ্রামটি আছে সেটিতে আপনারা রেগুলার এসে হাজির হয়ে জয়েন করে আনন্দ এবং আবেগঘন করে আপনারা সাধারণত করে থাকেন। তাই আপনারা প্রত্যেকেই সঠিক সময় জয়েন হবেন। সময়ের স্বাস্থ্য কথা একটি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, প্রত্যেকেরই আসলে একটা অংশগ্রহণমূলক, আপনাদের প্রত্যেকেরই সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে অংশগ্রহণ করতে হবে। প্রত্যেকেরই চাওয়ার উপর ভিত্তি করে অনুষ্ঠানটির আয়োজন হয়। আমরা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার সঠিক সময়ে এসে হাজির হব, সঠিক সময় জয়েন করব, সঠিক সময় অনুষ্ঠানটি দেখব। যারা নতুন আছি তারা যোগ হয়ে যাব, সংযুক্ত হব, সাবস্ক্রাইব করব, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের যে মূল আলোচ্য বিষয়টি ছিল সেটি হচ্ছে যারা একনি সমস্যায় ভুগছেন, যারা ব্রণ সমস্যায় ভুগছেন তাদের আসলে কি করণীয়। আপনারা জানেন যে সময়ের স্বাস্থ্য কথায় ব্রণ সমস্যা নিয়ে আজকের একটি বিশেষ ভিডিও চলছে, সেটি হচ্ছে ব্রণ সমস্যায় আমাদের কি করণীয়।
অ্যাডলোসেন্ট এজ পারসন, বিশেষ করে যারা অ্যাডলোসেন্ট এজে যে সমস্ত ভাই এবং বোনেরা যারা আছে নিয়মিত কষ্ট করে থাকে এই যে ব্রণ সমস্যায়, ব্রণ সমস্যায় নিয়মিত যারা নিয়মকানুন মানতে পারছেন না, যাদের জীবনযাপন হেলদি লাইফ স্টাইলের ভিতরে পড়ে না, তাদের কিন্তু স্বাস্থ্য সচেতন হওয়া জরুরি। আমরা যদি নিজেরা যদি হেলদি লাইফ স্টাইলে না চলি, নিজেরা যদি সঠিক সময়ে সঠিক নিয়ম না মানি, তাহলে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো না। একজন সুস্থ থাকতে হলে একজন লোককে সঠিকভাবে নিয়মকানুন ফলো করা জরুরি। একজন ব্যক্তির সুস্থ থাকার জন্য সঠিক নিয়মকানুন, সঠিক খাদ্যাভ্যাস, এটি কিন্তু আসলে অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আমরা যারা পর্যাপ্ত পানি পান করছি না, তারা হয়তো বা জানিও না যে কতটুকু পানি পান করা প্রয়োজন। কেউ বা আবার অতিরিক্ত লবণ পান করছে। লবণ কিভাবে পান করছে? অতিরিক্ত পরিমাণে ফাস্ট ফুড, জাঙ্ক ফুডে লবণ দেওয়া থাকে, কিংবা অতিরিক্ত পরিমাণ পানীয় জাতীয় দ্রব্য বিভিন্ন জায়গায় আপনি তরল কোমল পানীয় পাবেন, সেখানে মাত্রাতিরিক্ত লবণ, মাত্রাতিরিক্ত সাদা চিনি ব্যবহার করা হচ্ছে, প্রিজারভেটিভ, হ্যাঁ, প্রসেসিং ফুড, বিভিন্ন প্রকার ফুডসের ভিতরে পানজেন্ট, হোপফুল, হ্যাঁ, বিভিন্ন প্রকার খাবারকে অতিরিক্ত পরিমাণ টেস্টি করার জন্য বিভিন্ন সস, কোমল পানীয়, এই সমস্ত প্রিজারভেটিভ বা প্রক্রিয়াজাতকরণ খাবারগুলো আমরা খেয়ে যাচ্ছি, প্রতিনিয়ত আমাদের দেহকে শেষ করে দিচ্ছি। আমাদের দেহ ঘড়িটা আসলে, আমি দেহ ঘড়ি বলেছি, কেউ বা অবাক হয়ে যাচ্ছে দেহ ঘড়ি কেন বলা হলো। দেহ ঘড়ি মানে সবসময় যেমন ঘড়ির সময় পরিবর্তনে বিভিন্ন রূপরেখার পরিবর্তন হয়, মানুষের দেহ একই, বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে, বিভিন্ন সময় অসুস্থ হয়ে পড়ে, কখনো বা সুস্থ থাকে, কখনো এরকম আপ ডাউন চলতেই থাকে। ব্লাড প্রেশার হেরফের চলে, কখনো ব্লাড প্রেশার বেশি, কখনো ব্লাড প্রেশার কম, কখনো বা নর্মাল হতে পারে। সেটা পরিবেশের কারণে, অতিরিক্ত তাপমাত্রায় কখনো বা ব্লাড প্রেশার বেড়ে যায়, কখনো আবার ব্লাড প্রেশার কমে, কখনো বা স্বাভাবিক থাকে। দেখা যায় অনেক সময় অনেক ভাই প্রশ্ন করেন যে ব্লাড প্রেশার আসলে আমার এরকম আপ ডাউন করছে কেন? একটি অবাক করা প্রশ্ন, ব্লাড প্রেশার যদি আপ ডাউন না করে আপনি কিভাবে সুস্থ থাকবেন? আপনি যদি চিন্তা করেন একটি মোটরসাইকেলকে দিয়ে আমি একটা উদাহরণ দিচ্ছি, যদি একটি মোটরসাইকেলকে চালু করা হয় তখন তো শব্দ হবেই। আপনি যদি চিন্তা করেন যে মোটরসাইকেলটা শব্দ হচ্ছে কেন, আসলে একটা মেশিন যখন চলে তখন হালকা পরিমাণ হলেও সেই মিটারের উপর একটা হার্টজ লেখা থাকে বা সাউন্ড লেখা থাকে। এর কারণটি কি? প্রতিটারই ক্রিয়া একটু সঠিকভাবে চলতে থাকে যখন, তখন কিন্তু একটা সাউন্ড সিস্টেম চালু হয়। মানুষের দেহটা একটা ঘড়ির মতো, সেটা যখন চলবে তখনই না একমাত্র ঘুরবে, তখনই না একমাত্র আপ ডাউন হবে। অর্থাৎ আপনি যখন বেঁচে থাকবেন তখনই না ব্লাড প্রেশার কমবে, ব্লাড প্রেশার বাড়বে, ব্লাড প্রেশার থামবে না।
আর যখন একজন লোক এক্সপায়ার করলো বা মারা গেল, তখন কিন্তু ব্লাড প্রেশার থেমে যায়, পালস থেমে যায়, হার্টবিট থেমে যায়। এগুলো হচ্ছে একটা নর্মাল ব্যাপার। আপনি যদি এই নর্মাল বিষয়টাকে না বোঝেন, না মেনে নিতে পারেন স্বাভাবিক একটা প্রক্রিয়াকে, কেমনে হবে বলেন? আপনার আমাকে ভাবতে হবে, সুস্থ থাকতে হলে আমাদের কি করণীয়, কোন কাজটি করলে ভালো হয়, কোন খাবারটি খেলে ভালো হয়, কোন খাবারটি মানুষের উপকারে লাগে, কোন খাবারটি মানুষের উপকারে লাগে না। এই সমস্ত বিষয়গুলো যদি আমরা না বুঝি, আমরা যদি না মানি, কিভাবে সুস্থ থাকবো বলুন? সুস্থ থাকতে হলে সঠিক নিয়মকানুন, সঠিক খাদ্যাভ্যাস, শরীরচর্চা, ব্যায়াম, প্রিজারভেটিভ খাবার অ্যাভয়েডেন্স করা বা avoidance of the preservative foods or fast food or junk food or processing food, which is very much dangerous for our health. This is very much dangerous. For everything we must understand that আমাদেরকে অনেক বেশি পরিমাণ সজাগ হতে হবে এই সমস্ত বিষয়গুলোতে। একটি স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দিতে। সময়ের স্বাস্থ্য কথার মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই আমি। অনেকে বলে থাকেন যে মেসেজ কেন? হ্যাঁ, মেসেজ এই কারণে, মেসেজ জিনিসটা স্মৃতিচারণ হয়ে থাকে। আপনার কাছে যখন মেসেজ যায়, আপনি বুঝতে পারেন যে একটা চিঠি এসেছে, লম্বা সময় ধরে ঝুলতে থাকে, পড়ার সুযোগ পান বারবার। সময়ের স্বাস্থ্যকথার মাধ্যমে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যেটি সবসময় স্মরণ রাখা ভালো। সময়ের স্বাস্থ্যকথার উদ্দেশ্য প্রতিটি মানুষের মাঝে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দেওয়া এবং পৌঁছে দেওয়া স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সঠিক বাণীগুলো। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করব, আর যারা নতুন সদস্য নেই, পুরাতন সদস্য আছেন, তারা অবশ্যই অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বলি, নিয়মিত সময়ের স্বাস্থ্য কথা যারা লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকেন তারা আসলে অনেকে জানেন না যে আসলে কখন কখন সঠিক সময়টা কখন। রাত্রি এগারোটার পরে লাইভ অনুষ্ঠানটা শুরু হয় আর সাধারণত বারোটার ভিতরে সম্পন্ন হয়। প্রত্যেকেই জয়েন করবেন। আগামীকাল থেকে নিয়মিত লাইভে ইনশাল্লাহ আসবো, সবাই থাকবেন, প্রত্যেকেই উপকৃত হতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা লাইভ অনুষ্ঠানে আজকে কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের মূল আলোচ্য বিষয়টি কী ছিল, যদি কেউ সঠিক উত্তর দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। সেজন্য কি করতে হবে, প্রথমে সময়ের স্বাস্থ্যকথার যে কোনো একটি ভিডিও দেখে সেখানে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তীতে কমেন্ট করবেন আজকের অনুষ্ঠান লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা বিষয়টি কী ছিল। ধন্যবাদ সবাইকে। রাতের অনুষ্ঠানটি এ পর্যন্ত শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো। তবে একটি কথা বলে দেই, অবশ্যই সারাদিনে চার লিটার এবং তার পর্যাপ্ত পরিমাণ পানি পানের অভ্যাস করবেন, যেটি আমাদেরকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।